Pakistan Bangladesh সিরিজের আগে কেবল বৃষ্টিই পারবে বাংলাদেশকে বাঁচাতে এমন মন্তব্য করেই টাইগার ক্রিকেটের ভক্তদের রোষানলে পড়েছিলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসেত আলী। সেই থেকে মুখ যেন থামছেই না বাসেত আলীর। একের পর এক মন্তব্য করেই যাচ্ছেন বাংলাদেশকে নিয়ে। সর্বশেষ ভারতের কাছে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের হারের পর আরও একবার মুখ খুলেছেন বাসিত। এবার বাংলাদেশকে ধুয়ে দিয়েছেন বাসিত। তার মতে ভারতের মূল দল নয়, বরং আইপিএল একাদশের কাছে হেরেছে বাংলাদেশ। টাইগারদের এপিটাইজারের সাথে তুলনা করেছেন বাসিত। মূল খাবারের আগে রুচি বাড়ানোর জন্য মূলত রেস্টুরেন্টে গিয়ে অনেকে খেয়ে থাকেন এপিটাইজার। ভারতের জন্য বাংলাদেশকে সেই এপিটাইজারই মনে করেন বাসেত আলী। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে বাসিত বলেন, ভারত তাদের আধিপত্য দিয়ে ক্রিকেটটা বদলে দিয়েছে। তাদের জন্য বাংলাদেশ ছিল শুধু একটি অ্যাপিটাইজার। সূর্যকুমার এবং হার্দিক পান্ডিয়া ছাড়া তেমন কোনো বড় তারকা ছিল না ভারতের দলে। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন হওয়া দল থেকে ছিলেন মোটে তিনজন। এই একাদশ ভারত নয়, বরং আইপিএল একাদশ বলতে চান বাসিত। তিনি বলেন, এটা আইপিএল একাদশ, ভারত দল নয়। যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, অক্ষর পটেল, ঋষভ পান্ট, শ্রেয়াস আইয়ার নেই, রবি বিষ্ণয় খেলেনি। এরপরও তারা বাংলাদেশকে এগারো ওভারের চেয়ে একটু বেশি খেলে হারিয়ে দিয়েছে। বাসেত আলী আরও বলেন, এটা কি সেই একই বাংলাদেশ যারা পাকিস্তানকে ধবল ধরে করেছিল? ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে তো আপনারা দেখেছেনই, তারা প্রথমটি হারলো এবং এরপর দ্বিতীয় টেস্টে কার্যত দুই দিনে হেরেছে, এমনকি বৃষ্টিও তাদেরকে বাঁচাতে পারেনি। পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজের দুই শূন্য ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ। সেই সিরিজের আগে বৃষ্টি বাঁচাতে পারবে বাংলাদেশকে এমন একটি মন্তব্য করেছিলেন বাসেত আলী। পরে তীব্র সমালোচনার মুখেও পড়েন তিনি। এরপর ভারত সিরিজের আগেও এমন মন্তব্য করেছিলেন তিনি। যদিও শেষমেশ দ্বিতীয় টেস্টে দুই দিনের বৃষ্টি হয়েও বাঁচতে পারেনি বাংলাদেশকে। টেস্ট সিরিজটা দুই শূন্য ব্যবধানে হারার পর তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ভারতের কাছে সাত উইকেটে হেরেছে বাংলাদেশ। ব্যাটে বলে দারুণ দাপটের ক্রিকেট খেলে টাইগারদের উড়িয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী নয় অক্টোবর দিল্লিতে। Saidib Shams, BDCricTime.